কাশ্মীরে যারা পাথর ছুড়ত তারাই আজ ইনসানিয়াত দেখাচ্ছে। সন্ত্রাস বিরোধী প্রতিবাদ, বন্ধ, উদ্ধার কাজ, সেবার কাজে কাশ্মীরবাসী। 370 বিলুপ্তির পরে এই ছবি কি বদলে যাওয়া কাশ্মীরের ছবি?
কাশ্মীরের মানুষ শুধু নয়, কাশ্মীরের মসজিদ থেকে পর্যন্ত প্রতিবাদে সামিল হওয়ার আহ্বান করা হয়েছিল, যেটা কাশ্মীরের ইতিহাসে কখনো হয়েছে বলে আমার জানা নাই। কাশ্মীরের মানুষের কাশ্মীরিয়াত, ইনসানিয়াত, সেটা তাদের নিজের সাংস্কৃতিক অঙ্গ। এখানে ধারা অদল বদলের সঙ্গে এই সংস্কৃতি কোনো সম্পর্ক নেই। এত কিছুর পরেও যেখানে সেই উপত্যকার অনন্তনাগ থেকে জম্মু পর্যন্ত মানুষের প্রতিবাদ, নিন্দার ঝড় বইছে, মসজিদ থেকে বলা হচ্ছে তোমরা আন্দোলনে সামিল হও, তোমরা বন্ধে সামিল হও। এত সুযোগ থাকা সত্ত্বেও, এত সমর্থন থাকা সত্ত্বেও কেন আমরা এই পর্যটকদের বাঁচাতে পারলাম না? আজকে সব থেকে বড় এখানে প্রশ্ন। আমি সেদিনও বলেছি, আজও বলছি, গুলি বন্দুক রাইফেল দিয়ে টেরোরিস্টদের সঙ্গে লড়াই করা নিশ্চয়ই প্রয়োজনীয়তা আছে, তা নাহলে লড়াই হবে কি করে? কিন্তু কাশ্মীরের স্থানীয় মানুষের সমর্থন না পেলে এই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে মোকাবেলা করতে বারবার সমস্যা তৈরি হবে। আমরা যত রোবটের কথা বলি, স্যাটেলাইটের কথা বলি, থার্মাল ইমেজের কথা বলি, ভারতবর্ষের গোয়েন্দা দপ্তর সবসময় মনে করে, গোয়েন্দা ভাবনা সবসময় মনে করে হিউম্যান ইন্টেলিজেন্স, অর্থাৎ মানুষের দেওয়া তথ্য, তার উপরে কোনো তথ্য হতে পারে না। কাশ্মীরের নানা কারণে এই মানুষের দেওয়া তথ্যের ভাণ্ডার সংকুচিত হয়েছে।
এই মানুষের দেওয়া তথ্যের উপর নির্ভর করেই ভারত সরকার প্রথমে জানতে পেরেছিল অটল বিহারী বাজপেয়ীর আমলে যে কার্গিলে পাকিস্তানের সেনা প্রবেশ করে ঘাঁটি গেড়ে বসে আছে। সরকার জানতে পারেনি, সেখানকার ভেড়া পালকরা, পশুপালকরা তারা দেখেছিল কার্গিলে সন্ত্রাসবাদী পাকিস্তানের জঙ্গিরা, পাকিস্তানের ফৌজ সেখানটায় ঘাঁটি গেড়েছে। সেই খবর তারা দিয়েছিল ভারত সরকারের জম্মু কাশ্মীরের সামরিক বাহিনীকে। তবেই কিন্তু কার্গিলের যুদ্ধ, তবেই কিন্তু কার্গিল দখল হয়েছিল। কার্গিল, ড্রাস, বাতালিক সর্বত্র এইভাবেই পাকিস্তানের সেনাবাহিনী প্রবেশ করে অবস্থান করছিল। সেদিন সম্ভব হয়েছিল কেন? তার কারণ সেদিন হিউম্যান ইন্টেলিজেন্স অর্থাৎ মানুষের দেওয়া তথ্য পরিবেশন করা হতো বা জানিয়ে দেওয়া হতো। আজকে আমি মনে করি এই বৈশারণের যে ঘটনা, সেই ঘটনা হয়তো ঘটতো না যদি মানুষের দেওয়া তথ্যের যে স্রোত, মানুষের দেওয়া তথ্যের যে সরবরাহ, সেটা যদি চালু থাকতো। ঠিক একই ঘটনা ঘটছে জম্মুতেও। সেখানেও কিন্তু একটা শ্রেণীর মানুষ ক্ষুব্ধ হয়ে আছে, যারা স্থানীয় মানুষ, যারা মনে করছে তারা বঞ্চিত হয়ে আছে, যাদেরকে সাধারণত বকরেওয়ালা বলা হয়, তাদের তথ্য কিন্তু কাজে লাগতো সামরিক বাহিনী। আজ খবর পাচ্ছি আমরা যে জম্মু সেক্টরে সেই সমস্ত বকরেওয়ালারা তাদের দেওয়া তথ্যের সরবরাহ কমে যাচ্ছে, ফলে আতঙ্কবাদী যারা, সন্ত্রাসবাদী যারা, তারা সামরিক বাহিনীর উপরে হামলা করবার সুযোগ পাচ্ছে।
কাশ্মীরে যারা পাথর ছুটত তারাই আজ ইনসানিয়াত দেখাচ্ছে। সন্ত্রাস বিরোধী প্রতিবাদ, বন্ধ, উদ্ধার কাজ, সেবার কাজে কাশ্মীরবাসী। 370 বিলুপ্তির পরে এই ছবি কি বদলে যাওয়া কাশ্মীরের ছবি?
কাশ্মীরের মানুষ শুধু নয়, কাশ্মীরের মসজিদ থেকে পর্যন্ত প্রতিবাদে সামিল হওয়ার আহ্বান করা হয়েছিল, যেটা কাশ্মীরের ইতিহাসে কখনো হয়েছে বলে আমার জানা নাই। কাশ্মীরের মানুষের কাশ্মীরিয়াত, ইনসানিয়াত, সেটা তাদের নিজের সাংস্কৃতিক অঙ্গ। এখানে ধারা অদল বদলের সঙ্গে এই সংস্কৃতির কোনো সম্পর্ক নেই।
এত কিছুর পরেও যেখানে সেই উপত্যকার অনন্তনাগ থেকে জম্মু পর্যন্ত মানুষের প্রতিবাদ, নিন্দার ঝড় বইছে, মসজিদ থেকে বলা হচ্ছে তোমরা আন্দোলনে সামিল হও, তোমরা বন্ধে সামিল হও। এত সুযোগ থাকা সত্ত্বেও, এত সমর্থন থাকা সত্ত্বেও কেন আমরা এই পর্যটকদের বাঁচাতে পারলাম না? আজকে সব থেকে বড় এখানে প্রশ্ন। আমি সেদিনও বলেছি, আজও বলছি, গুলি বন্দুক রাইফেল দিয়ে টেরোরিস্টদের সঙ্গে লড়াই করা নিশ্চয়ই প্রয়োজনীয়তা আছে, তা নাহলে লড়াই হবে কি করে? কিন্তু কাশ্মীরের স্থানীয় মানুষের সমর্থন না পেলে এই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে মোকাবেলা করতে বারবার সমস্যা তৈরি হবে। আমরা যত রোবটের কথা বলি, স্যাটেলাইটের কথা বলি, থার্মাল ইমেজের কথা বলি, ভারতবর্ষের গোয়েন্দা দপ্তর সবসময় মনে করে, গোয়েন্দা ভাবনা সবসময় মনে করে হিউম্যান ইন্টেলিজেন্স, অর্থাৎ মানুষের দেওয়া তথ্য, তার উপরে কোনো তথ্য হতে পারে না। কাশ্মীরের নানা কারণে এই মানুষের দেওয়া তথ্যের ভাণ্ডার সংকুচিত হয়েছে। এই মানুষের দেওয়া তথ্যের উপর নির্ভর করেই ভারত সরকার প্রথমে জানতে পেরেছিল অটল বিহারী বাজপেয়ীর আমলে যে কার্গিলে পাকিস্তানের সেনা প্রবেশ করে ঘাঁটি গেড়ে বসে আছে। সরকার জানতে পারেনি, সেখানকার ভেড়া পালকরা, পশুপালকরা তারা দেখেছিল কার্গিলে সন্ত্রাসবাদী পাকিস্তানের জঙ্গিরা, পাকিস্তানের ফৌজ সেখানটায় ঘাঁটি গেড়েছে, সেই খবর তারা দিয়েছিল ভারত সরকারের জম্মু কাশ্মীরের সামরিক বাহিনীকে। তবেই কিন্তু কার্গিলের যুদ্ধ, তবেই কিন্তু কার্গিল দখল হয়েছিল। কার্গিল, ড্রাস বা